পাঁচু, সেই ছোটবেলাকার ছড়াটা খুব মনে পড়ে যাচ্ছে, জানিস তো কি ছড়া?
বল না বল না কেলটু, কি ছড়া বল।
আরে ওই যে ছিল না, ওই অজগর আসতে তেরে আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
হ্যাঁ, তাও তোর হঠাৎ এইটা মনে পড়ার কি হলো?
আরে না না, সেদিনকে জিকু গিয়েছিল ওই গোবর্ধনদের গাছের আম পেড়ে খেতে, হঠাৎ করে তার বাবা তেড়ে এসছে, তা সত্ত্বেও জিকু সেই আম পারবে বলে খুব জেদ দিয়ে পাঁচিল থেকে লাফ মেরে জিকু তো দুদিন বিছানায় পড়েছিল।
কিরে জিকু, তুই আবার আম চুরি করতেও যাস নাকি? এই কেলটু, আমার নামে উল্টো পাল্টা বলবি না। তুই তো সেদিনকে পুঁটির ব্যাগ থেকে আম চুরি করে খেয়েছিলি। পুঁটি ভাবলো হয়তো আমটাই আনেনি, ওই জন্য তো খেতেও পারলো না। বলে দেবো পুঁটিকে।
হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। ওই জন্যই বাড়ি থেকে হিমসাগর পাকা আমটা দিয়েছিল, আমি টিফিনে খেতে গিয়ে আর খুঁজেই পেলাম না। আচ্ছা কেলটু, তোর কাজ, দাঁড়া তোর মজা দেখাচ্ছি, স্যারকে আসতে দে।
এই চুপ করে বস, স্যার আসছেন।
Students good morning, good morning, সবাই ভালো তো?
Good
good morning
Good morning sir.
morning sir.
sir, সবাই ভালো।
হ্যাঁ, তা আমি যেন কি বলবো বলছিলাম?
স্যার আপনি তো কিছুই কর নাই, আপনি শুধু গুড মর্নিং বলেছেন আর সবাই ভালো তো এইটুকুনি বললেন, কিছুই তো কর নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, আমি এখনো কিছুই কই নাই। অ্যাকচুয়ালি আমার বয়স হচ্ছে তো, স্মৃতিশক্তিটাও একটু লোপ পাচ্ছে।
কেন স্যার, আপনার বাড়িতে কি কোনোদিন চোর ঢোকে নাই?
না, কেন বলতো জিকু, তুই হঠাৎ চোরের কথা বললি?
না স্যার, ছোটবেলায় শুনেছিলুম আমার মা বাবারা কইতো যে চোর পালালে বুদ্ধি বাড়ে। তো আপনার বাড়ি যখন চোর ঢোকেই নাই, ওই জন্য আপনার বুদ্ধি কোথায় হইবে?
আরে না না, ওইসব কথার কথা। হ্যাঁ, তা আমি যেন কি যেন বলবো বলছিলাম?
হ্যাঁ স্যার, এবার মনে পড়েছে, আপনি বলছিলেন আপনার স্মৃতিশক্তিটা একটু লোপ পাইছে।
ইয়েস ইয়েস, কদিন আগে আমার একটু শরীর খারাপ হয়েছিল, ওই জন্যই স্মৃতিশক্তিটা লোপ পাইছে। যাক সেসব কথা, আজকে আমি তোদের বাংলা ক্লাস লইতে এসেছি, তো বাংলা ক্লাস লইব, ঠিক আছে? কোনো সমস্যা নাই তো?
না না স্যার, কোনো সমস্যা নাই, আমরা বাংলা পুরা তৈরি করে এসেছি।
হ্যাঁ, কিছু শব্দ আমি তোদের আজকে বলবো, ওই শব্দ দিয়ে তোদের বাক্য রচনা করতে হবে। আচ্ছা, নাপিত নিয়ে একটা বাক্য রচনা কর।
স্যার, নাপিত খুব চালাক, প্রচন্ড চালাক স্যার। কান টেনে ধইরা চুল এদিক ওদিক বানাই দেয়, আর কানে কানে ফিসফিস কইরা এর কথা ওর কাছে বলে দেয়। ও আমাদের মধ্যে গন্ডগোলও বাঁধিয়ে দেয় মাঝে মাঝে।
হ্যাঁ স্যার, আমাদের পাড়ায় গোবরে নাপিত আছে না, গোবরে নাপিতের কাছে গিয়েছিলাম, এই দেখুন না মাথার উপর বাটি বসিয়ে কেমন কাট কইরা দিল, বলল বাটি কাট।
হ্যাঁ স্যার সত্যি, নাপিতের কাছে আমি গিয়েছিলাম, আমাকে বিভিন্ন ফটো দেখালো কোন কাটটা করবি। এক সময় দেখি মাইকেল জ্যাকসন স্যার, সেই যে ড্যান্স করতো না, ওর কাটটা আমি করতে বললাম, এই দেখুন আমার চুলের কাটটা কি করে দিয়েছে, বলে এটা নাকি জ্যাকসন কাট।
না না, হলো না, আরো ভালো করে কে বলতে পারবি? আমি তোদের ওই কাটিং কুটিং চুলের জিজ্ঞাসা করি নাই, খুব ভালো করে কে বলবি বল জিকু।
স্যার, নাপিত আমাদের পরম সমাজসেবক, নাপিত ছাড়া আমরা বাঁচতে পারি না স্যার। বিভিন্ন ধরনের নাপিত হয়, এক হচ্ছে ইটালিয়ান নাপিত, দুই হচ্ছে চেয়ার নাপিত, তিন হচ্ছে এসি নাপিত, চার হচ্ছে ঘটি নাপিত, পাঁচ হচ্ছে বাটি নাপিত, আরো কত রকমের নাপিত আছে স্যার।
না না, এই ঘটি নাপিত বাটি নাপিত ওইসব নয়, নাপিত আমাদের সমাজসেবক, নাপিত আমাদের ক্ষৌরকর্ম করে, মানে চুল দাড়ি শেভিং করায়। ঠিক আছে, পরের প্রশ্ন, কাক আর কোকিল এই দুটো পাখির সম্বন্ধে কিছু বল।
হ্যাঁ, কোকিল কণ্ঠী আমাদের এই পুঁটি, কোকিলের মতন গলা, খুব সুন্দর গান গায় স্যার।
হ্যাঁ দেখেছেন তো, আপনার সামনে আমাকে অপমান করছে, আমি আবার কোকিল কণ্ঠী কবে হলাম?
এই তুই উল্টোপাল্টা বড্ড বকছিস, তুই চুপ করে বস। কোকিল কণ্ঠী তোকে বলতে বলেছি? তোকে তুলনা করতে বলিনি কারোর সঙ্গে। তুই কোকিল আর কাকের আলোচনা কর, কিছু বাক্য রচনা কর।
স্যার ওইটাই তো চেষ্টা করছি, কিন্তু আপনি তো বলেছিলেন আগের ক্লাসে সবসময় কিছু উদাহরণ দিবি। স্যার কাক আর কোকিল দুটোই আমাদের বাংলার প্রথম অক্ষর দিয়ে শুরু, সুতরাং সকালে উঠেই আমি কাককে দেখতে পাই, যেহেতু বাংলার প্রথম অক্ষর ক। কোকিলকে স্যার বসন্তকালে বেশি দেখতে পাওয়া যায়, সুন্দর গলা স্যার, গানের গলাটা খুব সুন্দর, কু কু করে ডাকে স্যার। আর কাক তো বড় কর্কশ গলা, কাক খুব নোংরা ঘাটে স্যার, এ বাড়ির নোংরা ওই বাড়িতে নিয়ে যায়। আর কাক স্যার খুব চালাক প্রাণী, ঠিক আছে, কাক কিন্তু খুব স্বার্থপর প্রাণী স্যার, কোকিলের বাসা দেখতে পেলেই কাক গিয়ে ওখানে ডিম পেড়ে আসে স্যার।
থাক থাক, তুই থাম, কিছুই পড়াশোনা করে আসিসনি। কাক আর কোকিলের এই রচনা লিখলে তুই ওই শূন্য পাবি, শূন্য।
স্যার আমি বলবো কাক আর কোকিলের সম্বন্ধে।
বল বাবা রিকি, তুই বল, এরা তো একদম গর্ধব, পুরো গাধা।
স্যার কাক আর কোকিল দুটোই আমাদের পাখি। কাককে আমরা অনেক সময় ঝাড়ুদারও বলি, কারণ নোংরাগুলো তুলে নিয়ে গিয়ে এদিক ওদিক ভালো জায়গায় ফেলে দেয়, ওই জন্য আমাদের পরিষ্কারও হয়ে যায় অনেক সময় জায়গা। কোকিল শুধু বসন্তকালেই দেখা যায়, মাঝে মাঝে অন্যান্য সময়ও আসে। কোকিলের খুব সুরেলা আওয়াজ হয়, ওই জন্যে আমাদের যারা ভালো গায়িকা, আমাদের স্যাররা ওনাদের কোকিল কণ্ঠীও বলে।
গুড গুড রিকি, এইটাই তো আমি চাই। এইটুকুনি লিখলেই মোটামুটি হান্ড্রেডে এইটটি একদম। হ্যাঁ, এইবার আমি একটু অন্য ধরনের প্রশ্ন ধরি, গরুর গাড়ি নিয়ে কিছু বল।
হ্যাঁ, গরুর গাড়ি পুরোনো দিনের গাড়ি, এখন আর গরু গাড়ি দেখা যায় না, কারণ গরুগুলো খুব চালাক হয়ে গেছে স্যার।
কেন গরু চালাক হয়ে যাওয়ার সঙ্গে গরুর গাড়ি কেন দেখা যায় না?
স্যার এখনকার দিনে গরুগুলো খুব চালাক, ওরা আর গাড়ি টানতে চায় না। ওরা শুধু দেখে যে অন্যরা যদি গাড়ি টানে টানুক, আমরা কিন্তু টানবো না। তবে স্যার আমরা ছোটবেলায় শুনেছি আগেকার দিনে গরুর গাড়ি করে কচর কচর আওয়াজ কইরা মানুষ যাতায়াত করত। গরুর গাড়ির আবার শুনেছি স্যার হেডলাইটও হতো, দুখানা লন্ঠন মানে হ্যারিকেন দুদিকে ঝুলাই রাখতো, ওটাকেই গরুর গাড়ির হেডলাইট বলে। স্যার একজন ওই গাড়িটা চালাতো আর দুদিকে দুটো গরু থাকতো। গরুর দুটো গরুর নাকের মধ্যে দড়ি ঢোকানো থাকতো স্যার। ওই দড়ি টানলে স্টিয়ারিং এর কাজ করতো। যখন জোরে টানতো গরু দৌড়াতো, যখন আস্তে টানতো গরু স্লো হতো, যখন টানতোই না স্যার তখন গরু দাঁড়িয়ে যেত।
থাম থাম, বুঝতে পেরেছি তোদের যা অবস্থা বাংলায়, এ তো দেখছি কেউ পাশ করতে পারবি না। যাক, আজকে ছুটির ঘন্টা পড়ে গেল, আজকে তোরা বাড়ি যা। কালকে আমি তোদের মজা দেখাচ্ছি, পুরো বাংলা রচনা নিয়ে আমরা আবার আলোচনা করব। ও আর একটা কথা, তোরা বন্ধুদের বলে দিবি আমাদের চ্যানেলটা যেন একটু সাবস্ক্রাইব করে, আর ভিডিওগুলো যেন লাইক করে, আর কমেন্ট বক্সে লিখে জানায় ভিডিওগুলো কেমন লাগছে।
ইয়েস স্যার, বলে দেবো সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওগুলো যেন লাইক করে আর কমেন্ট বক্সে লিখে জানায় ভিডিওগুলো কেমন লাগছে।
এবং যেন চ্যানেলটাকে ভিডিওগুলো যেন শেয়ার করে, অন্য বন্ধুরাও যেন দেখতে পায়, আর চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে।